Hello everyone, good morning. আজকে তোমাদের একটা সুন্দর জিনিস দেখাচ্ছি। এই দেখো, এগুলো হচ্ছে অ্যালোভেরা গাছ, তো সবাই চেনে, কিন্তু এই যে এই গাছের গোড়া থেকেই অ্যালোভেরা গাছে যে ফুল হয়, সত্যি বলতে আমি প্রথম জানলাম। এই যে
আমরাও প্রথমবার দেখছি।
মানে আমি এই প্রথমবার আমি শুনিও নি, মানে অনেকে বলে অ্যালোভেরা গাছে ফুল হয়, সেটা কিন্তু আমি শুনিও নি, ফার্স্ট টাইম দেখলাম। এবং বলছে মানে শুনেওছে হয়, অনেকে শুনেছে হয়, কিন্তু আমার লাইফে আমি এই যে এই গাছটা তো একটা হয়েছে, এই যে সঙ্গে আছে তুলসী গাছ, তুলসী মন্দির, তার সঙ্গে ঢের শিব।
ভালো সুন্দর।
তো আর কে কে দেখেছো মানে অ্যালোভেরা গাছে যে ফুল হয় এটা, মানে আরও যদি কেউ দেখে থাকো অবশ্যই কমেন্টে জানিও। আমার তো আমি প্রথমবার।